ভিউয়ার্স, আপনি কি পনেরোশো টাকা স্লট পেতে চান? তাহলে এই ভিডিওটি আজকে আপনার জন্য হতে চলেছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর ভিতরে আমি বলে দেব আপনি কিভাবে ফাইল জমা করলে মাত্র পনেরোশো টাকায় আপনি স্লট পাবেন এবং visa সেন্টারে পাসপোর্ট জমা করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। jomir vlogs এর পক্ষ থেকে নতুন আরেকটি visa related vlog আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি সকলেই ভালো আছেন। কয়েকদিন আগে গত তেইশ তারিখে আমি একটি ভিডিও ধারণ করেছিলাম Indian visa centre Jamuna visa পার্কে যেটি অবস্থিত সেটির সামনে থেকে। আমি সেদিন মেডিকেল ভিসার জন্য পাসপোর্ট জমা করতে গিয়েছিলাম। সেই পাসপোর্টটি জমা করার পরেই কিন্তু আমি একটি ভিডিও ধারণ করেছিলাম আপনাদের জন্য। তো আমি হাই কমিশনে ফাইল জমা করে ফোন পেয়েছিলাম, সেই বিষয় নিয়ে কিন্তু আমি ভিডিওটি করেছিলাম। যদিও ভিডিওটিতে তো বিবরণ কিন্তু দেওয়া ছিল না। অনেকে আমাকে ফোন করে হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে জানতে চেয়েছেন যে আমি কি কি ডকুমেন্টস hicommission জমা দিলাম এবং কবে জমা দিয়েছিলাম এবং কতদিন পরে আমি hicommission থেকে ফোন পেয়েছি, সেই বিষয়টি কিন্তু আজকে তুলে ধরতে যাচ্ছি। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সর্বপ্রথম বলে রাখি, আপনারা সবাই আমাকে বেশিরভাগ লোকই প্রশ্ন করে থাকেন হাই কমিশনে আপনারা যে ডকুমেন্টস গুলো জমা দিবেন সেই ডকুমেন্টস গুলো অরিজিনাল দিবেন না ফটোকপি দিবেন। আসলে যেই ডকুমেন্টস গুলো আপনারা হাই কমিশনে জমা দিবেন প্রত্যেকটা ডকুমেন্টস আপনি ফটোকপি জমা দিবেন। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, আপনারা indian ডক্টরের একটি অ্যাপয়েন্টমেন্ট লেটার এবং আয়ুষ লেটারটি আনবেন। সেটা আনার পরে আপনারা visa ফর্মটি পূরণ করবেন। সেই visa ফর্মের সাথে আপনার যে, যদি আপনি অ্যাডাল্ট হন তাহলে আপনার যদি ভোটার আইডি থাকে আপনি ভোটার আইডি কপি দিবেন, যদি বাচ্চা হয় তাহলে বাচ্চার জন্ম নিবন্ধনের কপি। এরপর আপনি কি দিবেন, বিদ্যুৎ বিলের কপি। এরপরে আপনার পেশাগত প্রমাণপত্র, যদি আপনি চাকরিজীবী হন তাহলে আপনি এনওসি দিবেন, যদি আপনি বিজনেস করেন তাহলে আপনি ট্রেড লাইসেন্স দিবেন, যদি আপনি স্টুডেন্ট হন তাহলে আপনার স্কুল বা ভার্সিটির যে প্রত্যয়নপত্র আছে সেটি দিবেন, অথবা আপনার যে স্টুডেন্ট আইডি কার্ড আছে সেই আইডি কার্ডের একটি ফটোকপি দিবেন। এরপরে দিবেন আপনার যে ব্যাংক স্টেটমেন্ট আছে সেই ব্যাংক স্টেটমেন্ট মনে রাখবেন সর্বনিম্ন ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকতে হবে। যদি আপনার ছয় মাসের ভিতরে কোনো লেনদেন না থাকে তাতেও সমস্যা নেই। আপনি ব্যাংক স্টেটমেন্টে তোলার আগে একটি পাসপোর্টের বিপরীতে সর্বনিম্ন বিশ হাজার টাকা আপনার অ্যাকাউন্টে রেখে তারপরে আপনি ব্যাংক স্টেটমেন্টটি তুলে এখানে দিবেন। আর যাদের ব্যাংক স্টেটমেন্ট নাই তারা কি করবেন, ডলার এন্ডোর্সমেন্ট করবেন। সেটি আপনার অ্যাকাউন্টকৃত যে ব্যাংক আছে সেখান থেকে করতে পারেন, অথবা আপনার visa সেন্টারের ভিতরে যে আপনার এসবিআই travel কার্ড আছে, যেটা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, সেই travel কার্ডটি আপনি নিতে পারেন। এখানে আপনার দেড়শো ডলার একটি পাসপোর্টের বিপরীতে দেড়শো ডলার এন্ডোর্স করে তার ফটোকপি এখানে সংযুক্ত করবেন। এরপরে কি করবেন, আপনার যে পাসপোর্টের কপিটি আছে সেই পাসপোর্টের কপিটি দিবেন। এরপরে আপনার যদি আগে ইন্ডিয়াতে যেয়ে থাকেন তাহলে সর্বশেষে যে ভিসার কপিটি আছে সেই ভিসার কপিটি আপনি এখানে সংযুক্ত করবেন এবং তারপরে আপনার যে ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট এবং আয়ুষ লেটার আছে এটি সংযুক্ত করবেন। তারপরে আপনার যে মেডিকেল ডকুমেন্টস আছে সেটি আপনি পুরাতন পেশেন্ট হলে indian যে সর্বশেষ মেডিকেল ডকুমেন্টস আছে সেগুলো আপনি সংযুক্ত করবেন।
আর যদি আপনি নতুন পেশেন্ট হয়ে থাকেন তাহলে bangladesh এ যে ডক্টর দেখাচ্ছেন সেই ডক্টরের সর্বশেষ ছয় থেকে ছয় মাস থেকে বারো মাসের যে মেডিকেল রিপোর্ট আর প্রেসক্রিপশন গুলো আছে সেগুলো এখানে সংযুক্ত করে তারপরে আপনি সবগুলো ফটোকপি করে পিন স্টেপলার করে এই ফাইলটি সাজাবেন। অনেকে প্রশ্ন করে থাকেন ভাই অ্যাটেন্ডেন্সের জন্য কি কি ডকুমেন্টস দেবো? আপনাকে বলে রাখি, অ্যাটেন্ডেন্সের জন্য একই ডকুমেন্টস, শুধুমাত্র ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট, আইস লেটার আর হলো মেডিকেল যে রিপোর্ট আছে, এই তিনটা জিনিস বাদ দিয়ে আর সব ডকুমেন্টসে কিন্তু আপনার অ্যাটেন্ডেন্স লাগবে। এবং প্রত্যেকজনের কিন্তু এই ফাইলটি আলাদা আলাদা করে পিন আপ করবেন এবং খামের ভিতরে ভরবেন, খামের উপরে কি লিখবেন সেটি আমি কিন্তু ছবি দিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে দেখে নেবেন। তো এইবার আসি যে আমি এই ডকুমেন্টস গুলো দিয়েই কিন্তু গত আগস্ট মাসের ছাব্বিশ তারিখে কিন্তু প্রথম আমি indian হাই কমিশনের এক নাম্বার গেটে ফাইল জমা করেছিলাম। তো এখন অনেকে বলবেন এক নাম্বার গেটে আমি কিভাবে ফাইল জমা করলাম, কারণ সাধারণ জনগণের জন্য কিন্তু তিন নাম্বার গেটে ফাইল জমা করতে হয়, সেটা হলো সিকিউরিটির সামনে, অথবা চেয়ার দেওয়া থাকে চেয়ারের উপর দেবেন, অথবা ওখানে ফ্লোরে দিয়ে রাখতে হয়। সেখানে কিন্তু এখন অনেক বড় একটি ফাইলের স্তূপ হয়ে যায়, প্রতিদিন কিন্তু শত শত ফাইল জমা হয়। কারণ এই মুহূর্তে আপনারা জানেন যে স্বাভাবিকভাবে স্লট পাওয়া যাচ্ছে না, অনেকে ইমার্জেন্সি ভাবে টাকা দিয়ে কিনতে চাচ্ছেন, সে কিনেও কিন্তু স্লট পাচ্ছেন না, সময় মতো টাকা খরচ করে কিন্তু স্লট পাওয়া যাচ্ছে না। আবার অনেকেই টাকা খরচ করে স্লট পাচ্ছেন কিন্তু visa পাচ্ছেন না, visa সেন্টারে পাসপোর্ট জমা করার পরে hicommission থেকে আপনার visa রিজেক্ট করছে। তো যাদের হাতে সময় আছে, আমি বারবার বলি, যাদের হাতে সময় আছে, যারা টাকা খরচ করতে না চান, মাত্র পনেরোশো টাকা দিয়ে আপনারা স্লট পেতে চান, তারা অবশ্যই এই ডকুমেন্টস গুলো দিয়ে indian হাই কমিশনে ফাইল জমা করবেন। তো বলি, আমি indian হাই কমিশনে যে এক নম্বর গেটে ফাইলটি জমা করেছিলাম সেটি ছিল একজন ডিফেন্সের লোক। ডিফেন্স বলতে যারা প্রশাসনে চাকরি করে, যেমন পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, বিডিআর, যে কেউ হতে পারে। যদি এরকম আপনার কোনো আত্মীয় স্বজন চাকরি করে বা আপনার কোনো পরিস্থিতি থাকে, তার মাধ্যমে যদি আপনারা পারেন তাহলে এক নম্বর গেটে আপনারা এই ফাইলটি কিন্তু জমা করতে পারবেন। তো মূল বিষয় হলো এক নম্বর গেটে কিন্তু ফাইল জমা করতে হলে এক নম্বর গেটের যে দায়িত্বে থাকে সে মেজরও হতে পারে, ক্যাপ্টেনও হতে পারে, আপনাকে কিন্তু নিজে থেকে দায়িত্ব নিয়ে বের করতে হবে। ওই এক নম্বর গেটে আপনি যেদিন ফাইলটি জমা করবেন সেই দিন কে দায়িত্বে আছে তাকে কিন্তু উপর মহল থেকে একটি ফোন দিয়ে তার অনুমতি নিতে হবে এক নাম্বার গেটের ভিতরে যাওয়ার জন্য। যখনই আপনি তার হাতে ফাইলটি দিয়ে আসতে পারবেন তখনই কিন্তু আপনি সর্বপ্রথম এবং সবার আগে কিন্তু আপনি ফোন পাবেন। তো আমি এক নাম্বার গেটে কিন্তু আগস্টের ছাব্বিশ তারিখে ফাইল জমা করেছিলাম, যার মাধ্যমে করেছিলাম তার নিজের ফাইলও কিন্তু ছিল। চোদ্দ দিন পরে সে ফোন পেয়েছিল সেই অফিসার ভাই, কিন্তু আমি কিন্তু ফোন পাইনি। পরে চোদ্দ দিন পরে সে ফোন পাওয়ার পরে visa সেন্টারে পাসপোর্টটি জমা করেছিলেন এবং তার দুই দিন পরে কিন্তু আবার আমি তাকে দিয়ে এক নম্বর গেটে ফাইলটি জমা করাই। তখনও কিন্তু আমার বিশ প্রায় তেইশ চব্বিশ দিন পার হয়ে যাচ্ছিল, তখন আমি ফোন পাইনি। পরে আমি চব্বিশ দিনের দিন আমি আবার এই ডকুমেন্টস গুলো দিয়ে কিন্তু আমি ফাইলটি প্রসেস করে পঁচিশ দিনের দিন অর্থাৎ একুশে সেপ্টেম্বর এই রানিং মাসের একুশ তারিখে আমি বাড়ি দাঁড়ায় যে ইন্ডিয়ান hicommission আছে সেখানে তিন নম্বরে গেটে ফাইলটি আমি জমা করে একটু রেস্ট নেই, কারণ যেন প্রচুর গরম ছিল। জমা করে আমি বিশ মিনিট রেস্ট নেওয়ার পরে তখন তিনটা দশ মিনিট বাজে, তিনটা দশ মিনিটে আমি যখন মূল ফটক দিয়ে বেরিয়ে আসতে যাচ্ছিলাম তখন আমাকে ইন্ডিয়ান hicommission থেকে টিএনটি নাম্বার থেকে ফোন দিয়েছিল। এই নাম্বারটা আমার আগেই জানা, যেহেতু আমি এর আগেও এই বছরেরই ফেব্রুয়ারি মাসে আমি একই পন্থায় visa করেছি। তো ফোনটি দেখে আমি রিসিভ করি, ওদিক থেকে আমাকে বলা হয় নমস্কার, আমি ইন্ডিয়ান hicommission থেকে বলছি। পরে আমি বললাম জি ম্যাডাম, আমার নাম্বারটি মনে আছে এবং সেভ করা আছে, আপনি বলতে পারেন। পরে বললো যে আপনি একটি ফাইল জমা করেছিলেন মেডিকেল visa র জন্য, আপনার ওয়াইফ এবং আপনি। আমি বললাম জি আমি জমা করেছিলাম, আমি এই মুহূর্তে হাই কমিশনের সামনে আছি। পরে বললো হাই কমিশনের সামনে কি করেন? আমি বললাম যে আমি আজ থেকে আরো পঁচিশ দিন আগে ফাইল জমা করেছিলাম, আজকে দিয়ে তিনবার জমা করেছি, আপনারা ফোন দেন না, এই জন্য আজকেও একটি জমা দিতে এসেছি। পরে আমাকে বললো আপনারা আর জমা দিতে হবে না, আপনি আগামী তেইশ তারিখ যমুনা ফিউচার পার্কের চল্লিশ নম্বর কাউন্টারে আপনার মূল পাসপোর্ট সহ আনুষঙ্গিক ডকুমেন্টস গুলো আপনি নিয়ে জমা দিবেন। হ্যাঁ, মনে রাখবেন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা একেবারে শেষের দিকে আপনি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা চেঞ্জ করে নেবেন। তার আগেই কিন্তু আমি অ্যাপয়েন্টমেন্ট ডেটটা চেঞ্জ করে নিয়েছিলাম। পরে আমি বললাম যে আমার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা চেঞ্জ করে আছে। পরে সৌজন্যমূলক কথা বলতে বলতে সে আমাকে এক পর্যায়ে জিজ্ঞাসা করলো যে পেশেন্টের কি সমস্যা, সেগুলো বললাম। পরে বললো ঠিক আছে, এখন আপনার ইমপ্রুভ কি অবস্থা? পরে বললাম যে আগের চাইতে এই মুহূর্তে অনেকটা ভালো আছে, আমরা এখন ফলো আপ করতে যাই বছরে দুই থেকে তিনবার ক্রিস্টিয়ান মেডিকেল কলেজ সিএমসি, যেটা ভেলোরে অবস্থিত। পরে বললাম আপনাদের জন্য গুড লাক, আপনারা তেইশ তারিখে visa সেন্টারে পাসপোর্টটি জমা করেন। তো আমি তেইশ তারিখ দুপুর বারোটার সময় আমাকে পাসপোর্ট সহ আনুষঙ্গিক ডকুমেন্টস visa সেন্টার জমা করতে বলে। আমি তেইশ তারিখ বারোটার সময় visa সেন্টারের ভিতরে যাই, তখন আমাকে চল্লিশ নম্বর কাউন্টারে যেতে বলে। চল্লিশ নম্বর কাউন্টারে আমি ফাইলটি দেওয়ার পরে আমাকে একটি টোকেন দেওয়া হয়। টোকেনের বিপরীতে তারা পনেরোশো টাকা করে, প্রতি পাসপোর্টের বিপরীতে পনেরোশো টাকা করে কিন্তু যারা আমার কাছ থেকে ভিসার যে ফিটি আছে সেটি নিয়ে আমাকে একটি টোকেন দিয়ে বসিয়ে রাখে। আমার ফাইলটি ততক্ষণে তারা চেকিং করতে থাকে এবং আমাকে সিরিয়াল আসতে হয়। তো সিরিয়ালটা লম্বা প্রসেস ছিল, ওদিনকে আমার ভিডিওতে দেখেছেন। তো আমি যখন টাকা নিয়ে আমাকে বসায় রাখে, তার অনেকটা সময় পরে আমাকে কিন্তু ডাকা হয় মাইকে। ডাকার পরে কিন্তু ফাইলটি আমার হাতে দিয়ে বলা হয় যে আপনি এখন যে গেট দিয়ে ঢুকছেন ওই গেটের সামনে যান, ওখানে যে মেশিন আছে ওই মেশিন থেকে আপনি মূল টোকেন নাম্বারটি নিয়ে আসেন। তো ওখান থেকে মূল টোকেন নাম্বারটি আনার পরে আমাকে আবার বসতে বলা হয়, কারণ ওখান থেকে মূল টোকেন নাম্বারটি আনার পরে কিন্তু ওই টোকেন নাম্বারটি যে মনিটর গুলো দেওয়া আছে visa সেন্টারে, সেই মনিটরে আপনার টোকেন নাম্বার এবং আপনার কাউন্টার নাম্বার চলে আসবে। তো সেদিন আমি বারোটার সময় ঢুকেছিলাম, আমি ফাইল জমা করতে পেরেছিলাম ছয়টা দশ মিনিটে। তো ছয়টা দশ মিনিটে ফাইলটি জমা করার পরে আমি visa সেন্টার দিকে বেরোয় আসার পরেই কিন্তু আমি তারপরে ভিডিওটি করে আপনাদের জন্য দিয়েছিলাম। তো এই ছিল আমার হাই কমিশনে ফাইল জমা দেওয়ার মূল প্রসেস এবং পঁচিশ দিন পরে কিন্তু আমি ফোন পেয়েছিলাম। তো আপনারা যারা হাই কমিশনে ফাইল জমা করবেন তারা অবশ্যই হাতে সময় নিয়ে ফাইল জমা করবেন। আমি বারবার বলি যে আপনারা হাতে যাদের সময় আছে তারাই একমাত্র হাই কমিশনে ফাইল জমা দেবেন এবং হাই কমিশনে ফাইল জমা দিয়ে কেউ ধৈর্যহারা হবেন না। এবং আমি সকলকেই বলি, যদি পারেন এই একটি visa ফর্ম কিন্তু এক মাস ব্যবহার করা যায়। এই একটি visa ফর্মই আপনি এক মাসের ভিতরে দুই থেকে তিনবার জমা করেন। মূল কথা হলো একাধিকবার জমা করেন, কারণ একটি ফাইল আপনি জমা করবেন সেই ফাইলটি কখন হাই কমিশনের নজরে আসবে আর কবে আপনাকে ফোন দিবে সেটির কিন্তু নির্দিষ্ট কোনো সময় বা ডেট উল্লেখ নেই। আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন যে হাই কমিশনে ফাইল জমা করেছে সাত দিন হলো পনেরো দিন হলো ফোন পাচ্ছি না। আসলে হাই কমিশনে কবে ফোন পাবেন তার কোনো নির্দিষ্ট সময় নেই। আপনারা পারলে পনেরো দিনের ভিতরে কমপক্ষে দুই থেকে তিনবার ফাইলটি জমা করে আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করেন, সকলেই ফোন পাবেন। যাদের ডকুমেন্টস অরিজিনাল আছে তারা অবশ্যই ফোন পাবেন, আর যারা ডুপ্লিকেট ডকুমেন্টস দেন তারা ফোন পাবেন না, কারণ ওখানে ভেরিফাই করা হয় আপনার সকল ডকুমেন্টসই কিন্তু মেডিকেল রিপোর্ট, আপনার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট সবই কিন্তু ভেরিফাই করার পরে কিন্তু আপনাকে সেখান থেকে সিলেক্ট করে তারপরে কিন্তু ফোনটি দেওয়া হয়। তো ভিডিওটি অনেক লম্বা হয়ে গেল আজকের এই প্রসেসটি বলার জন্য। আশা করি এই ভিডিওটি যারা দেখবেন সম্পূর্ণ তাদের আর দ্বিতীয়বার কোনো প্রশ্ন করার প্রয়োজন হবে না, কোনো প্রশ্ন থাকবে না। তারপরে বলে রাখি যে কি কি ডকুমেন্টস লাগবে, সেই ডকুমেন্টস গুলো আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো। যে কোনো প্রয়োজনে আপনারা নক করতে পারেন, আমি সময় সাপেক্ষ অনুযায়ী আপনাদেরকে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আমার চ্যানেলটি যারা নতুন দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং আমার ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে একটি কমেন্টস করে যাবেন অথবা একটি লাইক করে যাবেন। আর এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার দিবেন, কারণ hicommission নিয়ে কিন্তু কোনো ইউটিউবারই ভিডিও বানায় না, আমি বলতে পারি একেবারে হলপ করে। আমি একমাত্র জমির ব্লগসের পক্ষ থেকে আজকের এই ভিডিওটি নিয়ে মোট আটটি ভিডিও তৈরি করলাম, শুধুমাত্র হাই কমিশনে কিভাবে আপনারা ফাইল জমা করবেন এবং কতদিন পরে আপনারা ফোন পেতে পারেন সেই বিষয় নিয়ে। তো এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা medical visa প্রত্যাশী আছে তারা যেন এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খুদা হাফেজ।